এখানে যেটা বলছে দেখো যে change the speech, she asked me are you a student. Okay, দেখো খুব সহজ কোশ্চেন, এখানে কিন্তু আস্কড দেওয়া আছে, সুতরাং এটাকে চেঞ্জ করার দরকার নাই। তাহলে আমরা এইবার আসো দেখি তো এখান থেকে সরাসরি কিভাবে আনসার আমরা ট্রান্সমিট করতে পারি। He asked me, ঠিক আছে। এবার দেখো ভার্ব দিয়ে শুরু হওয়ার কারণে এখানে আমরা কনজাংশন দেবো কি ইফ, ঠিক আছে। এখানে আছে you, second person শ্রোতার পারসন, শ্রোতাকে মি, তাহলে ইফ এর পরে কি আসবে আই, এখানে আছে আর, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যাবে কি পাস্ট, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে if I was, তারপরে আ স্টুডেন্ট, আ স্টুডেন্ট, তাহলে he asked me if I was a student, এটা হলো আমাদের আনসার। তাহলে এবার দেখো তো মিলাই দেখি কি আছে, she asked me, এখানে দেখো কি দিছে দ্যাট দিছে, দ্যাট তো হবে না কারণ প্রশ্ন মতো এই যে কনজাংশনটা ইফ দিতে হবে তবে ওয়েদার দিতে হবে। তাহলে she asked me if I was a student, এইটা হচ্ছে আমাদের আনসার। পরেরটা কেন ভুল দেখো তো, she asked me, দেখো কনজাংশন তাই নাই, ওয়াজটা আগে এনে দিয়েছে, এটা হবে না। She asked me if I, এখানে দেখো টেন্স পরিবর্তন করে নাই, সুতরাং এটাও আমাদের আনসার হবে না। আমাদের আনসার হচ্ছে কি বি নম্বর হচ্ছে আমাদের আনসার।